যেটা আমাকে অবাক করেছে যে পোপ মহোদয় যখন সে পুণ্যস্থানে এসেছেন তখন সেখানে অনেক উচ্ছ্বাস, অনেক আনন্দ, অনেক হইচই, অনেক চিৎকার ছিল। কিন্তু যেই বলা হয়েছে যে আমরা এখন সেই ভিজিলের পূর্ণ অনুষ্ঠানে প্রবেশ করছি, গোটা এরিয়ার মধ্যে পিনপতন একটা নীরবতা সেখানে চলে আসে। যারা আপনারা টেলিভিশন দেখেছেন, অনেক যুবক যুবতীর চোখ দিয়ে জল পর্যন্ত পড়েছে যে তাদের মধ্যে একটা অনুতাপ, একটা মন পরিবর্তন, নতুনভাবে জীবনযাপন করা যে একটা অঙ্গীকার তারা গ্রহণ করেছে এবং সেটা প্রকাশ সেখানে দেখা গেছে। বিশেষভাবে পবিত্র সাক্রামেন্টের আরাধনা যখন হচ্ছে তখন সে বিষয়টা সেখানে বিশেষভাবে ফুটে উঠেছে। আমরা রোমনগরীতে যুবদের নিয়ে তীর্থ করে এসেছি। মনে করি একটা বড় সৌভাগ্য যে বাংলাদেশ মণ্ডলীর পক্ষ থেকে আমাদের যুবদের নিয়ে আমরা রোমনগরীতে গিয়েছিলাম এবং যে সমস্ত নির্দিষ্ট বিষয় ছিল তীর্থের সেগুলোতে আমরা অংশগ্রহণ করেছি এবং যার মধ্য দিয়ে আসলে আমাদের জীবনে একটা আত্মশুদ্ধি আসে, একটা রূপান্তর আসে এবং নতুন মানুষ হয়ে ওঠার একটা সুন্দর চেতনা জাগ্রত হয়। আমি বিশ্বাস করি যেসব যুবক যুবতী ভাই বোনেরা এই তীর্থে অংশগ্রহণ করেছে তারাও সেটা চিন্তা করেছে তাদের জীবনে একটা সুন্দর উপলক্ষ, একটা সুন্দর সময় এবং আত্মশুদ্ধির একটা সুন্দর প্রক্রিয়ার মধ্যে তারা প্রবেশ করেছিল এবং যে সুন্দর চেতনা চিন্তা তাদের অন্তরে জেগেছে, যে উপলব্ধি তাদের অন্তরে জেগেছে, তার মধ্য দিয়ে তারা নতুনভাবে জীবনযাপন করবে সেটা আমরা প্রত্যাশা করি। যুব তীর্থের একটা উদ্বোধনী খ্রিস্টযাগ ছিল এবং যে খ্রিস্টযাগে সেন্ট পিটার স্কোয়ারের সামনে এই খোলা চত্বরে সেই খ্রিস্টযাগ অনুষ্ঠিত হয়েছে, যেখানে কয়েক লক্ষ যুবক যুবতী অংশগ্রহণ করেছেন, অনেক father এবং অনেক Bishop ছিলেন এবং সেখানে খ্রিস্ট উৎসব করা হয়েছে। এবং খ্রিস্টযাগের পরে সবাইকে অবাক করে দিয়ে পোপ মহোদয় সেখানে আবির্ভূত হয়েছিলেন এবং তার সে খোলা জিপে করে তিনি গোটা এই সেন্ট পিটার স্কোয়ার তিনি পরিদর্শন করেছেন এবং তারপরে তিনি পুণ্যবেদিতে আসেন এবং সেখানে এসে যুবক যুবতীদের উদ্দেশ্যে তিনি তার বাণী রাখেন, যেখানে তিনি ইউক্রেনে এবং গাজাতে যেখানে যুবক যুবতীরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে তাদের জন্য বিশেষ প্রার্থনার অনুনয় জানান, যেন এর মধ্য দিয়ে তারা আবার নতুনভাবে তার জীবনযাপন করার সুযোগ পায়। তারপরে ছিল পাপ স্বীকার বা অনুতাপ সূচক অনুষ্ঠান, এটা আরেকটা খোলা মাঠে সে অনুষ্ঠিত হয়েছে। সেখানেও কয়েক লক্ষ যুবক যুবতী, অনেক father, অনেক Bishop ছিলেন, যেখানে আমাদের যুবক যুবতীরা অনুতাপ সূচক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং পাপ স্বীকার করার সুযোগ তারা গ্রহণ করেছে। আর শেষে যে দুটো অনুষ্ঠান ছিল একই জায়গার মধ্যে, এই জায়গাটাকে বলে তরবেরগাতো, সেখানে আমরা এই হেঁটে হেঁটে সবাই সেই নির্দিষ্ট জায়গায় গিয়েছি এবং প্রায় 6 কিলোমিটার রাস্তা সবাইকে সেই জিনিসপত্র নিয়ে সেই জায়গার মধ্যে উপস্থিত হতে হয়েছে।
একটা বড় খোলা মাঠ বা পার্ক আমরা যেভাবে চিন্তা করি না কেন, এবং সেখানে এই মূল অনুষ্ঠান হয়েছে। আগের দিন ছিল এই ভিজিলে পোপ মহোদয় সেখানে আসছেন সন্ধ্যা 8টার সময় এবং গোটা এরিয়া তিনি প্রদক্ষিণ করেন এবং তারপরে সেখানে এই আসল যে অনুষ্ঠান এই ভিজিলের তা অনুষ্ঠিত হয়। এবং তার মধ্যে ছিল প্রথমত এই পবিত্র ক্রুশ স্থাপন, যুবক যুবতীদের নিয়ে পোপ মহোদয় সেই পবিত্র ক্রুশ নিয়ে শোভাযাত্রা করেছেন এবং আবার তিনি সে যুবক যুবতীর হাতে সে পবিত্র ক্রুশ তিনি দিয়েছেন। এবং তারপরে এই যুবক যুবতীদের কিছু সাক্ষ্য ছিল, তারা কিভাবে চিন্তা করে সে বিষয়গুলো সাক্ষ্য ছিল এবং কতগুলো প্রশ্ন ছিল যা তারা পোপ মহোদয়ের কাছে তুলে ধরেছেন এবং পোপ মহোদয় সে প্রশ্নের উত্তরও দিয়েছেন। এবং তারপরে পবিত্র সাক্রামেন্টের আরাধনা ছিল, যেটা আমাকে অবাক করেছে যে পোপ মহোদয় যখন সে পুণ্যস্থানে এসেছেন তখন সেখানে অনেক উচ্ছ্বাস, অনেক আনন্দ, অনেক হইচই, অনেক চিৎকার ছিল, কারণ পোপ মহোদয় গোটা এরিয়া সেই খোলা জিপে প্রদক্ষিণ করেছেন। কিন্তু যেই বলা হয়েছে যে আমরা এখন সেই ভিজিলের পূর্ণ অনুষ্ঠানে প্রবেশ করছি, গোটা এরিয়ার মধ্যে পিনপতন একটা নীরবতা সেখানে চলে আসে এবং যুবক যুবতীরা যে ভক্তি সহকারে সেই পবিত্র অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, এবং যারা আপনারা টেলিভিশন দেখেছেন অনেক যুবক যুবতীর চোখ দিয়ে জল পর্যন্ত পড়েছে, যে তাদের মধ্যে একটা অনুতাপ, একটা মন পরিবর্তন, নতুনভাবে জীবনযাপন করা যে একটা অঙ্গীকার তারা গ্রহণ করেছে এবং সেটা প্রকাশ সেখানে দেখা গেছে। বিশ্বভাবে পবিত্র সাক্রামেন্টের আরাধনা যখন হচ্ছে তখন সে বিষয়টা সেখানে বিশেষভাবে ফুটে উঠেছে। আর শেষে এই দিন অর্থাৎ 3 তারিখ রোববার দিন সেখানে খ্রিস্টযাগ ছিল এবং পোপ মহোদয় সেই খ্রিস্টযাগে পৌরোহিত্য করেন এবং তার সাথে 450 Bishop কার্ডিনাল ছিলেন এবং 7000 যাজক ছিলেন এবং বলা হয় প্রায় 10,000-এর বেশি, 10 লক্ষ বেশি যুবক যুবতী সেই পবিত্র খ্রিস্টযাগে অংশগ্রহণ করেছে। এবং সেটা ছিল মূল অনুষ্ঠান এবং যার মধ্য দিয়ে তিনি এই বিশ্বভাবে প্রেরণা দিয়েছেন যুবক যুবতীদের যেন তারা হতাশ না হয়, তাদের অন্তরে যেন আশা সবসময় রাখে, তারা যেন এই অন্যদের অন্তরেও আশা জাগ্রত করতে পারে। এবং পোপ ফ্রান্সিস যেই অধ্যায় শুরু করেছেন এবং তিনি পোপ মহোদয়ের কথা স্মরণ করেছেন, পোপ ফ্রান্সিসের কথা, তার প্রতি তিনি একটা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং যুবক যুবতীদের আহ্বান জানিয়েছেন যেন এই প্রেরণা নিয়ে তারা গোটা বিশ্বে যেতে পারে, যেখানে তারা সে খ্রিস্টীয় সাক্ষ্য বহন করতে পারবে। তাই আমরা সেখানে গিয়েছি, অংশগ্রহণ করেছি এবং আমার যে বিষয়টা অনেক ভিতরে স্পর্শ করেছে যে এখানে অনেক ইউরোপিয়ান এবং আমেরিকান অনেক যুবক যুবতী ছিল।
এশিয়া এবং আফ্রিকা থেকে মনে অপেক্ষিত কম যুবক যুবতী ছিল, কিন্তু তাদের মধ্যে যে একটা ডিসিপ্লিন, এই ডিসিপ্লিন আমাদেরকে অবাক করেছে। তাদের মধ্যে একটা পরিষ্কার পরিচ্ছন্নতার ভাব, এবং এটি অবাক করেছে দেখে যে তারা যদিও যুবক, তারা যুবতী, কিন্তু সব কিছু খুব সুশৃঙ্খলভাবে সব কিছু করা, কোনো একটা জায়গার মধ্যে ময়লা ফেলে না, নিজের ডাস্টবিনে তারা ময়লা ফেলে। তারপরে যখন চিৎকার করার কথা চিৎকার করে, যখন নীরব হওয়ার কথা তারা নীরব হয়। তাই তাদের জীবনে যে একটা ডিসিপ্লিন, এটা আসলে অবাক করেছে। দ্বিতীয়ত, এরা আসলে অনেক পরিশ্রমী এই অর্থে, কারণ ইউরোপিয়ান এবং আমেরিকান যুবক যুবতীরা তারা সামার ক্যাম্প করে, এবং সামার ক্যাম্প করে বিধায় তারা অনেক জিনিসপত্র বহন করে নিয়ে যেতে পারে এবং খোলা আকাশের নিচে তারা ঘুমাতে পারে, খোলা আকাশের নিচে তারা প্রোগ্রাম করতে পারে, যেটা আসলে আমরা তত বেশি অভ্যস্ত না আমাদের প্রেক্ষাপটে। তাই এই সমস্ত বিষয়গুলো আমাদের যুবক যুবতীরা দেখেছে যে পৃথিবীর অন্য প্রান্তের যুবক যুবতীরা কীভাবে জীবনযাপন করে, তারা কীভাবে কাজকর্ম করে, তারা কীভাবে মান্ডলিক কাজে অংশগ্রহণ করে, এবং এগুলো নিশ্চয় তাদেরকে অনুপ্রাণিত করেছে, যার ফলশ্রুতিতে তারা এখন নির্দিষ্ট ধর্মপ্রদেশে আরেকটু বেশি সেবা দেওয়ার সুযোগ পাবে, আরেকটু ভালো মানুষ হওয়ার তারা চেষ্টা করবে এবং সেই সাক্ষ্যদানের মধ্য দিয়ে অন্যান্য যুবক যুবতীদেরকে তারা উদ্বুদ্ধ করবে। সেই বিশেষ একটা চেতনা তার অন্তরে লাভ করেছে, সে বিষয়ে আমরা আশ্বস্ত। তা আমরা বাংলাদেশের পক্ষ থেকে 28 জন সেই প্রোগ্রামে অংশগ্রহণ করেছি এবং আমরা ভালো ছিলাম এবং খুবই উপভোগ্য ছিল। যদিও কষ্ট হয়েছে, অনেক হাঁটতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। আমরা চারটা এই ব্যাসিলিকা, প্রধান যে ব্যাসিলিকা, সব চারটা ব্যাসিলিকার মধ্যে আমরা গিয়েছি। তারপরে রোমনগরীতে আর অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, ঐতিহাসিক জায়গা রয়েছে, সেগুলো পরিদর্শন করেছি। রোমের বাইরে আসিসিতে, পাদুয়াতে, ভেনিসে, সেখানে আমাদের যুবক যুবতীরা যাওয়ার সুযোগ পেয়েছে। তাই একদিকে প্রাকৃতিক সৌন্দর্য, অন্যদিকে সে ধর্মীয় বা আধ্যাত্মিক যে বিষয়গুলো, সেগুলো পরিদর্শন করার মধ্য দিয়ে তারা নিশ্চয়ই আধ্যাত্মিকভাবে অনেক অনুপ্রাণিত হয়েছে, অনেক সঞ্জীবিত হয়েছে এবং সে প্রেরণা তাদের ভালো মানুষ হতে আর ভালো কাজ করতে আর অনেক প্রেরণা দেবে, সে বিষয়ে আমি খুবই আশাবাদী। তা আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আশা করি আপনারা যুবক যুবতী ভাই বোনদেরকে সবসময় প্রার্থনায় স্মরণ রাখবেন। ঈশ্বর ভালোবেসে যে জীবন তাদের দিয়েছেন, সে জীবনের পরিচর্যা যেন যথাযথভাবে তারা করতে পারে এবং তাদের জীবন যেন মঙ্গলধর্মী, কল্যাণধর্মী জীবনে পরিণত হতে পারে। আমাদের ভাই লিটনকে অনেক সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে আমাদের ব্যক্তিগত, সামাজিক, মান্ডলিক বিভিন্ন বিষয়াদি বারে বারে নিজ উদ্যোগে সম্প্রচারের ব্যবস্থা করে থাকে, যার ফলে দেশে বিদেশে অনেক মানুষ সেগুলো দেখার, জানার সুযোগ পায় এবং এভাবে তারা গোটা মণ্ডলীর সঙ্গেও একাত্ম হওয়ার একটা সুযোগ পাচ্ছে। সেজন্য ভাই লিটনকে আমাদের সকলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।